তড়িৎ ঋণাত্মকতা জিনিসটা মূলত কি? আমাদেরকে বুঝতে হবে যে একটা অণু যখন গঠন হয় একাধিক পরমাণু নিয়ে, ওই একাধিক পরমাণু নিজেদের মধ্যে যে ইলেকট্রনগুলো থাকে সেটা সমযোজী বন্ধন হোক, পোলার সমযোজী হোক বা আয়নিক হোক, মাঝের যে ইলেকট্রনগুলো থাকে সেটাকে টান দেওয়ার ট্রাই করে। সমযোজী হলে টেনে খুব একটা সুবিধা করতে পারে না, মাঝামাঝি কোথাও থাকে। পোলার সমযোজী হলে ইলেকট্রনটা যে কোনো একজনের দিকে সরে যায়, আয়নিক হলে একজন তো একেবারেই নিয়ে চলে যায় ইলেকট্রন। এই যে ইলেকট্রন কে কতখানি টান দিতে পারবে, কার ইলেকট্রন টেনে নিয়ে যাবার ক্ষমতা কত বেশি, এই ব্যাপারটা হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা বা electronegativity. তো আমরা একটা এক্সাম্পল দেখি। ধরি যে এ হচ্ছে একটা পরমাণু, বি একটা পরমাণু, এর একটা বন্ধন গঠন করেছে এখানে। এখন এ আর বি যখন একটা বন্ধন গঠন করে, আমরা ধরে নেই যে এ এবং বি এর তড়িৎ ঋণাত্মকতা বা electronegativity সমান। তার মানে কি? তার মানে এই যে একজোড়া ইলেকট্রন ওদের মধ্যে শেয়ার করা, এটা কেউই টান দিতে পারবে না, এটা একদম এদের মাঝামাঝি কোথাও থাকবে। এরকম এক্সাম্পল কোথায় আমরা দেখতে পারি? আমরা দেখতে পারি যদি দুটো সেম পরমাণু হয়, ধরো একটা ক্লোরিন এন্ড এপাশে আরেকটা ক্লোরিন, এদের মধ্যে এক জোড়া ইলেকট্রন শেয়ার করা, প্রত্যেকের তো আরো 7টা করে ইলেকট্রন বাইরে থাকবেই। কিন্তু এই যে ওরা এক জোড়া ইলেকট্রন নিজেদের মধ্যে শেয়ার করে রেখে দিল, যেহেতু দুইজনই ক্লোরিন, তার মানে দুইজনের ইলেকট্রন টান দেওয়ার ক্যাপাবিলিটি বা তড়িৎ ঋণাত্মকতা সেম, তাই এই এক জোড়া ইলেকট্রন কারোর দিকেই চলে যাবে না। সেক্ষেত্রে আমরা এটাকে বলতে পারি একটা পিওর সমযোজী বন্ধন। কিন্তু যদি অক্সিজেন আর হাইড্রোজেনের মধ্যে বন্ধন হয়, তখন অক্সিজেনের তো তড়িৎ ঋণাত্মকতা বেশি। কত বেশি? আমাদের এই ভ্যালুগুলো অলমোস্ট মনে রাখতে হবে। অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা 3.5, হাইড্রোজেনের 2.1। তাহলে এদের মধ্যে তড়িৎ ঋণাত্মকতা অক্সিজেনের বেশি, হাইড্রোজেনের বলতে গেলে কম। তো তার মানে অক্সিজেনের ইলেকট্রনটা টান দিয়ে নেওয়ার ক্যাপাবিলিটি এখানে বেশি। তো যদি বেশি হয় তাহলে এই ইলেকট্রনগুলো চলে যাবে অক্সিজেনের কাছে। এর ফলে যার কাছে ইলেকট্রন চলে যায় সেই সাইডটা সম্পূর্ণ নিয়ে তো আর নেয়নি, স্টিল তো ওরা শেয়ার করেই রাখছে এখানে। তো তাহলে আমরা বলতে পারি এই অক্সিজেনের সাইডটা হবে ডেল্টা নেগেটিভ এন্ড হাইড্রোজেনের সাইড, তার সাইডটা হবে আংশিক পজিটিভ, পার্শিয়ালি পজিটিভ বা ডেল্টা পজিটিভ। এই বন্ধনগুলো বা এই কেসটাকে তখন আমরা বলবো পোলার সমযোজী। তো এটা একটা পোলার সমযোজী বন্ধন। তো এখানে আমরা দেখতে পারি যে সোডিয়ামের তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে 0.9 আর ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে 3.0। সোডিয়াম থেকে ক্লোরিন অনেক বেশি। তো যেহেতু অনেক বেশি, তাই সোডিয়ামের যে একটা ইলেকট্রন ছিল সেটা ক্লোরিন একদম পুরোপুরি টেনে নিয়ে চলে গেছে।
নিয়ে এটা হয়ে যাবে এখন হচ্ছে একটা নেগেটিভ অ্যানায়ন, এন্ড এটা তাহলে হয়ে যাবে একটা পজিটিভ ক্যাটায়ন, এন্ড এই প্লাস এন্ড মাইনাসের যে অ্যাট্রাকশন ফোর্স তার কারণে এটা হয়ে যাবে একটা আয়নিক বন্ধন। তো তাহলে আমরা বলতে পারি যে তড়িৎ ঋণাত্মকতা মূলত ডিকটেট করে ইলেকট্রনটা কে টানবে, কতখানি টানবে, এন্ড সেই টেনে নেওয়ার ফলে বন্ধনটা কি সমযোজী হবে নাকি পোলার সমযোজী হবে, তা না হলে আয়নিক হবে। এটা ডিপেন্ড করে যে দুটা পরমাণু মিলে বন্ধনটা গঠন করে তাদের electronegativity বা তড়িৎ ঋণাত্মকতার উপরে। আমরা যে পোলার সমযোজী এর এক্সাম্পলটা দেখে আসছি, ওখানে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা ছিল 3.5, হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা ছিল 2.1। এদের মধ্যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যটা হলো কত ছিল? সেটা ছিল 1.4, এন্ড 1.4 এই পার্থক্যে ওরা গঠন করেছিল পোলার সমযোজী বন্ধন। তারপর যখন আমরা আয়নিক বন্ধন দেখতে গেলাম, এখানে আমরা দেখি যে সোডিয়ামের ছিল 0.9, ক্লোরিনের ছিল 3.0। এদের মধ্যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য কত ছিল? 2.1। এই 2.1 পার্থক্যে এরা গঠন করেছে আয়নিক বন্ধন। তাহলে কথা হচ্ছে কত পার্থক্যে সমযোজী হয়, কত পার্থক্যে পোলার সমযোজী হয়, এন্ড কত পার্থক্যে আমরা বলতে পারি যে এখানে আয়নিক বন্ধন গঠন হবে। আমরা এই লিস্টটা খেয়াল করি, যেই দুটা পরমাণুর মধ্যে বন্ধন গঠন হয় ওই দুইটা পরমাণুর মধ্যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যদি 0.5 এর চেয়ে কম হয় তাহলে তারা গঠন করবে একটা সমযোজী বন্ধন, আর তাদের মধ্যে পার্থক্য যদি 0.6 থেকে 1.7 এর মধ্যে হয় তাহলে তারা গঠন করবে পোলার সমযোজী, এন্ড যদি 1.8 থেকে হাইয়েস্ট হতে পারে 3.3 এর মধ্যে যদি হয় তাহলে তারা পিওর আয়নিক বন্ধন গঠন করবে। এখন তাহলে আমাদের একটা কোশ্চেন যে এই তড়িৎ ঋণাত্মকতা কার বেশি থাকে, কার কম থাকে? যার ইলেকট্রন টান দেওয়ার টেন্ডেন্সি বেশি অবভিয়াসলি তার তড়িৎ ঋণাত্মকতা বেশি থাকবে। কার টেন্ডেন্সি বেশি? অধাতুর অবশ্যই ইলেকট্রনের প্রতি আকর্ষণ বেশি, তাহলে যত বেশি অধাতু তার ইলেকট্রন টান দেওয়ার টেন্ডেন্সি তত বেশি থাকবে, ধাতু হলে তার কম থাকবে। এখানে আমরা দেখতে পাই যে একটা পর্যায়ে আমরা যত ডান দিকে যেতে থাকি তত তড়িৎ ঋণাত্মকতার মান বাড়তে থাকে। এখানে আমরা দেখি যে উপরের পর্যায়ে লিথিয়ামের যেখানে হচ্ছে ভ্যালু 1, সেখানে যত আমরা ডান দিকে যাই 1.5, 2.0, 2.5, 3, 3.5 and lastly 4, যত ডান দিকে যাই তত বেশি অধাতু, তত এই ইলেকট্রন আসক্তি এর মান বাড়তে থাকে। আর একটা গ্রুপে যত আমরা নিচের দিকে যাব তত এই ইলেকট্রন আসক্তি এর মান কমতে থাকে, 1, তার নিচে 0.9, তার নিচে 0.8, তার নিচে আসবে 0.7, এভাবে। তো তার মানে কি, অবভিয়াসলি যারা ধাতু তাদের ইলেকট্রন টান দেওয়ার টেন্ডেন্সি বেশি, তাই ওদের তড়িৎ ঋণাত্মকতা বেশি।
এন্ড ধাতু এর সাইজ যত বড় হয়, যত নিচের দিকে যায় তত ধাতুর সাইজ বড় হতে থাকে। তো ধাতুর সাইজ যত বড় হয় তার ইলেকট্রন টান দেওয়ার ক্যাপাসিটি ধাতুর তো এমনিই কম, সাইজ বড় হলে আরো কমতে থাকে। এখন তো কথা হচ্ছে যে এই ইলেকট্রন তড়িৎ ঋণাত্মকতা এর এককটা কি? ব্যাপারটা হচ্ছে বাকি যে দুটা ছিল ইলেকট্রন আসক্তি, আয়নীকরণ শক্তি, ওগুলা হচ্ছে বেসিক্যালি শক্তি বা এনার্জি এর মেজারমেন্ট, তাই ওগুলার একক ছিল কিলোজুল পার মোল। এটা একটা রেশিও, বেসিক্যালি ইলেকট্রন টান দিচ্ছে, কার টান দেওয়ার ক্যাপাসিটি বেশি, কার টান দেওয়ার ক্ষমতা বেশি, এটা একটা রেশিও। তো যেহেতু এটা একটা কাইন্ড অফ একটা তুলনামূলক রেশিও, তাই এটার কোনো একক থাকবে না। আমাদের বাকি দুটো ছিল শক্তি, আয়নীকরণ শক্তি হচ্ছে ধাতু থেকে ইলেকট্রন বের করে নেওয়ার শক্তি, ইলেকট্রন আসক্তি হচ্ছে ধাতুকে ইলেকট্রন দিলে, অধাতুকে ইলেকট্রন দিলে কি পরিমাণ শক্তি নির্গত হবে সেই অ্যামাউন্ট, ওগুলোর একক ছিল। এটা তড়িৎ ঋণাত্মকতা, এর কোনো একক নাই, কারণ এটা একটা রেশিও।